দুর্ভাগ্য বাংলার মানুষের মুক্তির জন্য, সংগ্রামের জন্য 52-এ রক্ত দিয়েছিল দেশের মানুষ, 62-তে রক্ত দিয়েছিল দেশের মানুষ, 71-এর যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আবার বারবার সংগ্রাম করে এদেশের মানুষ সত্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে ঢাল ধরে সে ঢালে ভেঙে পড়ে, এরকম বাংলার যোগ্যতা আছে। সেজন্য আমাদের জনগণের কাছে অনুরোধ, আপনারা বিএনপিকে দেখেছেন, আওয়ামী লীগকে দেখেছেন, শাসন ক্ষমতায় পাঠিয়েছিলেন, কিন্তু এই দেশের মানুষের মুক্তি আসেনি। আমরা বাংলাদেশ jamat e islami সেই চ্যালেঞ্জকে নিয়ে আজ স্পষ্টভাবে বলতে চাই, একবার যদি আমাদেরকে আপনারা সুযোগ দেন, একবার যদি আপনারা আমাদের উপর আস্থা রাখেন, 54 বছরের দুর্ভোগের ইতিহাসকে আমরা মুছে দেব। কোন দুর্নীতি থাকবে না, কোন দুর্নীতিবাজ জনগণের পাশে থাকবে না, হয় জেলে অথবা দুর্নীতিকে ছাড়তে হবে। আমাদেরকে যদি আপনারা আস্থা রাখেন, আমাদের আমির মহোদয় বলেছেন জামাতের এমপিরা শুল্কবিহীন গাড়ি নেবে না, সরকারি প্লট নেবে না, কোন দুর্নীতির লেশ মাত্র পেলে জেলখানা আমরা আমাদের এমপিকে ঢুকাবো। সুতরাং একটি দুর্নীতিমুক্ত, সকল মানুষের অধিকার সম্পন্ন উন্নত বাংলাদেশ গড়ার অঙ্গীকার করছি আজ আপনাদের সামনে। আমাদের বিরুদ্ধে অভিযোগ, মিথ্যা অভিযোগ, জামাত ক্ষমতা আসলে নারীরা ঘর থেকে বেরোতে পারবে না, নারীদের নিরাপত্তার সাথে বেরোবে। এখন নারীরা বেরোয়, কোনো নিরাপত্তা নাই। jamat e islami যখন আসে, নারীরা নিরাপত্তার সাথে তাদের কাজ করবে, চাকরি করবে, প্রয়োজনে ব্যবসা করবে। এটা উদাহরণ আমাদের আছে। সংখ্যালঘিষ্ঠদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমাদের যারা এমপি ছিল, মন্ত্রী ছিল, ইতিহাসের সবচেয়ে বেশি নিরাপদে ওই সমস্ত জায়গার সংখ্যা লঘিষ্ঠ ভাইরা, হিন্দুরা, অন্যান্য দলের লোকেরা সেখানে বসবাস করেছিল। আমি একটি এলাকার এমপি ছিলাম, আমার বিরুদ্ধে যদি একজন হিন্দু অভিযোগ করে 14 গ্রামে, আমি প্রকাশ্যে দাঁড়িয়ে মাইকে তাদের কাছে ক্ষমা চাই।
ইন্টেনশনালি রাজনৈতিক অসদৃশ্য ছাড়া সেখানে কেউ কোনো অভিযোগ করতে পারবে না ইনশাআল্লাহ। আমি বক্তৃতার বাড়াতে চাই না। আমাদের যুদ্ধ শেষ হয়নি, স্লোগান দেখলাম কি? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইমানদারদের যুদ্ধ শেষ হয় না। আপনারা যতদিন আমাদের জীবন ততদিন লড়াই, যতদিন আমাদের জীবন ততদিন যুদ্ধ। সকল অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে মানুষের অধিকার প্রতিষ্ঠায় জামাত ইসলামীর যুদ্ধ চলবেই চলবে ইনশাআল্লাহ।